এই কিনলো? আচ্ছা ভাই, এই কোয়েল পাখিটা মর্দান আমাকে দেখেন আপনি।
এটা মাইকে পাখি ভাই।
বিক্রি করবা? আচ্ছা, সাইডে আসো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে চলে যাব জয়পাড়া হাটে। আর জয়পাড়া হাটে যাওয়ার পথে দেখি অনেক জ্যামজট লেগে রয়েছে, যার কারণে আমি রিক্সা থেকে নাইমে হাইটেই চলে আসলাম। এই পর্যন্ত চলে আসার পর দেখি একজন মেয়ে তার মাকে ভ্যানের ভিতরে শোয়াই নিয়ে আসছে, তার মানে সে অনেক অসুস্থ হতে পারে। তো আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করুক ইনশাআল্লাহ। মানুষের অসুস্থতা দেখলে আসলে বোঝা যায় নিজেকে আল্লাহ তাআলা কতটা ভালো রাখছে, আলহামদুলিল্লাহ। যাই হোক, বলতে বলতে ভিতরে চলে আসলাম হাটের। আর এক ভাই দেখি যে মাছ নিয়ে আসছে। তো এবার প্রতিবার দেখি এক ভাই মাছ নিয়ে আসছে, কিন্তু এবার দেখি কয়েকজনে মাছ নিয়ে আসছে। ছোট ছোট পোলাপানরা মাছ বিক্রি করার জন্য এখানে আসে। আমার কাছে কয়েক রকমের মাছ আছে, গাপ্পি, কমেট, কিন্তু আমার কাছে এত রকমের মাছ নাই। তো এখানে বিভিন্ন রকমের মাছ উঠছিল। তারপরে দেখলাম কোয়েল পাখি বিক্রি করতেছে অনেকে, অনেক অনেক কিছু নিয়ে আসছে বিক্রি করার জন্য। হাতটা ঘুরে ঘুরে দেখতে দেখতে দেখলাম এক ভাই যে দুইটা অস্ট্রেলিয়ান ঘুঘুর সাথে একটা তিলা ঘুঘু নিয়ে আসছে, যার কারণে আমি তিলা ঘুঘুটা কিনতে চাইলাম। কারণ আমি তিলা ঘুঘুটা পাইলে যখন ওর পরিপূর্ণ পশম জ্বালায় যাবো তখন আমি ওকে মুক্ত করে দিব ইনশাল্লাহ। তো ছোট ভাইয়ের কাছে দামাদামি করলাম, ছোট ভাই বিক্রি করবে না, আর বিক্রি করতেও 400 টাকা নিচে বিক্রি করবে না। আমি কম বলতে চাইছিলাম, কিন্তু তার সাথে তার মা আসলো। আমার এক ভাই দুইটা কোয়েল পাখি কিনছে, আর আমার কাছে দুটোটা দেখে মনে হয়েছে মর্দা, যার কারণে আমি ভাইয়ের কাছে ফেরত গেছি যে জিজ্ঞাসার জন্য যে মর্দা কোয়েল পাখি দিস কেন। কিন্তু ভাই বলে যে 5000 টাকা জরিমানা দিব যদি দুটোটা মর্দা হয়ে থাকে। তো আমার কাছে একটা স্বীকার করছে যে একটা মর্দা দিছে আর একটা মাদি দিছে। পরবর্তীতে ওই দুইটা রেখে আমি বললাম যে এখন আপনি বাইসা দেন যে কোনটা মাদি আর কোনটা নর, আর তখন সে বাইসা দিতেছে। তো আমার কাছে মনে হয়েছে এখানকার সাদাটা মাদি আর কালো কালারটা নর, যার কারণে আমি বলতেছি যে কালো কালারটা তো নর।
আচ্ছা ভাই, এই কোয়েল পাখিটা মর্দান আমাকে দেখেন আপনি।
এটা মাইকে পাখি ভাই।
মাইকে দেন, ভালো মতো দেন।
হ্যাঁ, করুন কালার। এই যে দেখছেন, এই যে মরটা হলে এই যে দেখে আপনার এই যে মরটা।
তো এটা মর্দা না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
সে বলতাছে যে চেক করে নিয়ে আসো যে নর কোনটা, এখানে একটা ছাড়া পাঁচটা দোকান আছে, ওইটা পাঁচটা দোকান দেখে নাও, তারপরে বলবা যে এটা নর না মাদি। তো আমি দুইজনের কাছে গেলাম আর দুজনই বললো যে এটা মাদি, কিন্তু আমার কাছে কাছ থেকে দেখলে মনে হয় যে নর। আসলে ক্যামেরায় অতটা বোঝা যায় না, মাদির মতোই মনে হয়। আমি জানি তারা সিটের কারণে মাদি বা নর চিন্তাছে, কিন্তু এই কোয়েল পাখিটার মুখের ওই দিক দিয়ে ভালোভাবে দেখলে বুঝবেন যে এটার মুখের ওই দিক দিয়ে ব্রাউন কালার আছে, যার কারণে আমি এটাকে নর বলতেছিলাম। যাই হোক, তার সাথে তর্কাতর্কি না করে বললাম যে এক মাস পালি তারপরে বলবো মানে যে নর না মাদি। তারপরে অনেকে হাঁস মুরগি বিক্রি করতেছে, অনেক এখানে কিছু তিতি মুরগির বাচ্চা আছে। তিতি মুরগি আসলে বড় হইলে অনেক সুন্দর দেখা যায়। আর আমাদের এই হাটের এই সাইডে হলো খাসির হাট, মানে ছাগলের হাট। তো এর আগের ভিডিওতে আমি দেখাইছি, কিন্তু ভিতরে যাই নাই। যাই হোক, আমরা এখন কবুতর হাটের দিকে চলে যাচ্ছি। আর কবুতর হাটের দিকে কিন্তু অনেক হাঁস বিক্রি করে, এখানে ড্রেসিং করেও দেয়। এখানে এক ভাই একজোড়া ডায়মন্ড ঘুঘু নিয়ে আসছে, তাই ভিডিও করতে বললো, তাই ভিডিও করলাম। যে এক ভাই বলতেছে ব্লোগার নাকি। এখানে এক কাকা আছে, দাড়িওয়ালা কাকা, তার কাছে যে কবুতর গুলা, এখানে দামি কবুতর আনলেও 100 টাকা বলে, কম দামি আনলে 100 টাকাই বলে, এমনকি জালালি কবুতরের বাচ্চা আনলেও 100 টাকাই বলবো সে। আর এখানে এক ভাই এক জোড়া কালিম পাখি নিয়ে আসছে, 4000 টাকা বিক্রি করে দিয়েছে। তো এটা হলো মেন পেয়ার, দুটোটাই এক জোড়া। তো আমি নিতে চাইছিলাম, কিন্তু এখানে একটা থাকলে আমি নিতাম। আর আমারটা এখন তোমার যেহেতু ছোট, আমারটা নর নামাদি, ওইটাও এখন তোমার আমি ভালোভাবে বুঝতে পারি না। এই পাখিগুলা যদি বড় একটা জায়গার ভিতরে সাইরা পালা যায় তো অনেক ভালো লাগে, কিন্তু এটা পালা আসলে লিগ্যাল না আনলিগ্যাল এটাই আর কি।
আর এই কালিম পাখি কিন্তু গৃহপালিত পশু পাখির মতো পালা যায়, অনেকেই গৃহপালিত পশু পাখির মতো পালে, যেমন মুরগির মতো সাইরা দিলে ওই বাইরে থেকে খানা খাদ্য খায়, আবার ওর বাসায় ফিরে আসবো। তো এখন যাইতাছি আমরা কোয়েল পাখির ফিট আনার জন্য। তো এখান থেকে গাড়ি ভাড়া করে কোয়েল পাখির ফিট আনতে গেলাম। আর যাই সেটা অনেক বড় একটা ডস খেলাম, কারণ যাই সেটা দেখি দোকান বন্ধ, কারণ একটা বাইজে গেছিল, কারণ তার দোকান সকাল 8টা থেকে 1টা পর্যন্ত আর বিকাল 4টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে, যার কারণে আমি যাই সেটা ডস খেলাম। তো ভিডিওটা এই পর্যন্ত আজকের মতো। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।